দ্বাদশ শ্রেণীর বাংলায় তোমাদের একটি নাটক আছে যার নাম নানা রঙের দিন। এটি থেকে তোমাদের পাঁচ নম্বরের একটি কোয়েশ্চেন পড়বে, তোমাদের সেটা লিখতেও হবে। তাই সেই জন্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়েছি। আমি এর আগে এই নাটকটিকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম, তোমরা যারা যারা দেখোনি তোমরা অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখে নিও। নাটকের বিষয়বস্তুই যদি তোমরা না জানো তাহলে কিন্তু তোমরা প্রশ্নের উত্তর করতে পারবে না। তাই সবারই প্রথমে ওই ভিডিওগুলো তোমরা দেখে নিও। এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। এই ভিডিওটা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ নাটক থেকে যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের আসতে পারে সেই প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তোমরা কিন্তু প্রত্যেকই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমার কাছে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা এবার শুরু করে দিই। এই সব প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, চলো দেখে নাও। এক নম্বর, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে কোথায় এই সংবাদটি লিখে রেখেছিলেন? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এর উত্তর, অভিনেতা রজনী চাটুজ্জে বলে পয়েন্ট করবে। প্রখ্যাত নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকটিতে নাটকের প্রধান চরিত্র রজনীকান্ত চাটুজ্যের অভিনয় জীবনের এক বিশেষ উপলব্ধির কথা এখানে উল্লেখ করা হয়েছে। এক বিশেষ মুহূর্তে তার মনে হয় রঙ্গমঞ্চের দেয়ালে দেয়ালে কার এক অদৃশ্য হাত অঙ্গারের কালো কালো জ্বলন্ত অক্ষরে প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ লিখে দিয়ে গিয়েছিল। তারপরে পয়েন্ট করবে উক্তিটির তাৎপর্য। অভিনয় সম্পর্কে এক পবিত্র ধারণা ছিল রজনীবাবুর, কিন্তু জীবনের মাঝপথে এসে একটি ঘটনার নির্মমতায় তার ধারণা বদলে দেয়। তার মনে হয় যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা গাধা। এই ধারণা হওয়ার পর অভিনয় সম্পর্কে তার নিজস্ব দর্শন ও অন্যান্য সমস্ত বিশ্বাস ভেঙে যায়। তিনি আবোল তাবোল পার্ট করতে থাকেন। একদিকে অভিনেতা হিসাবে নিম্নমানের চরিত্রে অভিনয়, অপরদিকে বয়স বৃদ্ধি, এই দুইয়ের সংমিশ্রণেই রজনীবাবু কেমন যেন ফুরিয়ে যান।
তার গলার স্তর নষ্ট হয়ে যায়, চেহারার চটকও তখন অস্তগামী। একটি চরিত্রকে নতুন করে বোঝবার, ফুটিয়ে তোলবার ক্ষমতা নষ্ট হয়ে যায়। তিনি বুঝতে পারেন তার দিন ফুরিয়েছে। তাই তিনি স্পষ্ট দেখতে পান থিয়েটারের দেয়ালে কার যেন একটা অদৃশ্য হাত কালো কালো জ্বলন্ত অঙ্গারে লিখে রেখেছে প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ। এরপরে দুই নম্বর হচ্ছে, সেই রাত্রেই জীবনে প্রথম মোক্ষম বুঝলুম কোন রাতের কথা বলা হয়েছে, বক্তা কি বুঝিয়েছেন? এটি টু প্লাস থ্রি, মোট পাঁচ নম্বরের কোয়েশ্চেন। উত্তর, জীবনের চরম সত্য উপলব্ধির রাত, এটা তোমরা পয়েন্ট করবে। থিয়েটার পাগল রজনীবাবুর অসামান্য অভিনয় দেখে বড়লোকের একটি সুন্দরী মেয়ে তার প্রেমে পড়ে যায়। রজনীবাবু মেয়েটিকে বিয়ের প্রস্তাব দিলে মেয়েটি জানায় বিয়ে সে করবে যদি রজনীবাবু থিয়েটারের অভিনয় করা ছেড়ে দেন। তখন থিয়েটারের প্রতি একান্ত সৎ ও নিষ্ঠাবান রজনীবাবু থিয়েটার ছাড়তে অস্বীকার করলে মেয়েটি তাকে পরিত্যাগ করে যায়। আসলে থিয়েটারের লোকের সঙ্গে জীবনভর প্রেম করতে পারলেও বিয়ে করা তার পক্ষে সম্ভব ছিল না। এই রাত্রেই একটি জঘন্য হাসির পাটে অভিনয় করতে করতে জীবনের এক সত্য স্বরূপকে উপলব্ধি করলেন রজনীবাবু। তারপরে পয়েন্ট হচ্ছে বক্তার গভীর উপলব্ধি। সাধারণ মানুষ ও ভদ্র সমাজের কাছে থিয়েটারের গ্রহণযোগ্যতা যে কতটা কম তা রজনীবাবু বুঝতে পারলেন সেদিন, যেদিন তিনি তার প্রিয়তমার মুখ থেকে শুনলেন একজন থিয়েটারের লোককে কখনোই বিয়ে করা তার পক্ষে সম্ভব নয়। সেদিন থেকেই তার খবরের কাগজের সমস্ত প্রশংসা, মেডেল, সার্টিফিকেট সব কিছুকেই তুচ্ছ বলে মনে হতে লাগলো। তার বোধ জন্মালো, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা গাধা এবং অভিনেতা মানেই একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন পরিশ্রম করে এলে তাদের আনন্দ দেওয়াই অভিনেতাদের একমাত্রই কাজ, অর্থাৎ একটা ভাঁড় কি মোসাহেবের যা কাজ তাই। এই দিনই রজনীবাবু বুঝতে পারলেন থিয়েটার দর্শকের আসল চরিত্রকে। তিন নম্বর হচ্ছে এখন শুধু মাঝরাত্রির অপেক্ষা। বক্তা কে এবং কী কারণে তার এমন উপলব্ধি হয় আলোচনা করো। এই প্রশ্ন অথবা হিসাবে এটাও আসতে পারে, আর জীবনের ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রিরের অপেক্ষা। এখানেই গল্প শেষ। বক্তা কে এবং বক্তা কিভাবে জীবনের এই সত্যর উপনীত হলেন তা বুঝিয়ে দাও। উত্তর, বক্তা অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন নাটক থেকে নেওয়া প্রশ্নোক্ত উক্তির বক্তা হলেন নাটকের প্রধান চরিত্র রজনীকান্ত চট্টোপাধ্যায়। তারপরে পয়েন্ট করবে সত্য উপলব্ধির কারণ। আটষট্টি বছরের বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত পেশাদারি থিয়েটারের ফাঁকা মঞ্চে দাঁড়িয়ে নিজের জীবনের উত্থান পতনের স্বরূপ উপলব্ধি করছেন। মদে মাতাল রজনীর মনে পড়েছেন অতীতের পাওয়া না পাওয়ার ইতিকথা। প্রেম ভালোবাসা তিনি অভিনয়ের জন্য ত্যাগ করেছেন। এই সঙ্গে দর্শকদের মানসিকতাও তার কাছে আজ স্পষ্ট। তাদের কাছে অভিনেতা মানেই একজন চাকর, একজন জোকার, একজন ক্লাউন। সারাদিন যে মানুষগুলি খেটে খুটে থিয়েটারে আসে তাদের আনন্দ দেওয়াই যেন নাটকওয়ালাদের একমাত্রই কাজ। আর পঁয়তাল্লিশ বছরের অভিনয় জীবনে রজনীকান্ত শুধু এই কাজই শুরু করে এসেছেন, কিন্তু কেউই তার ব্যথা যন্ত্রণার শরিক হয়নি। তিনি উপলব্ধি করেছেন আগের মতোই অভিনয় বোঝার ক্ষমতা, সহজে চরিত্রের মধ্যে ঢুকে একাত্ম হওয়ার দক্ষতা তার কমে এসেছে। এর অন্যতম কারণ বয়স। তার ওপর একান্ত প্রিয়জনহীন রজনী পৃথিবীতে একা। তার বউ, ছেলে মেয়ে, সঙ্গী সাথী কেউ নেই। আদর করে একটি কথাও বলার লোক তার জীবনে অনুপস্থিত। এদিকে জীবনের অন্তিম লগ্নে তিনি হাজির। এক পা এক পা করে তিনি মৃত্যুর দিকে চলেছেন। কোনো অবস্থাতেই জীবনের আর ভোর সকাল দুপুর আসবে না, সন্ধেও শেষের পথে। মানব জীবনের যথার্থ এই স্বরূপ উপলব্ধির কারণেই তার বক্তব্য এখন শুধু মাঝরাত্রিরের অপেক্ষা। চার নম্বরে মুখের ভিতরটা যেন অডিটোরিয়াম। ইন্টারভ্যালের সব দর্শকরা হাঁটাহাঁটি লাগিয়ে দিয়েছে। তার সংলাপ উল্লেখ করে সংলাপটির প্রেক্ষাপট আলোচনা করো। উত্তর, যার সংলাপ অজিতেশ বন্দ্যোপাধ্যায় রচিত নানা রঙের দিন একাঙ্ক নাটক থেকে নেওয়া প্রশ্নের সংলাপটির বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায়। মন্তব্যের প্রেক্ষাপট, পর্দা ওঠার সঙ্গে সঙ্গে দেখা যায় একটা পেশাদারি থিয়েটারের ফাঁকা রঙ্গমঞ্চ। প্রায়ান্ধকার মঞ্চে রাত্রে অভিনীত শাহজাহান নাটকের দৃশ্যপট। জিনিসপত্র এদিকে ওদিকে ছড়ানো। মঞ্চের মাঝে একটা ওল্টানো টুল। হাতে জ্বলন্ত মোমবাতি নিয়ে দিলদারের পোশাক পরে রজনীকান্ত প্রবেশ করলেন। তিনি ঈষৎ বিস্মিত।
দর্শকাসন একেবারে ফাঁকা, নাটকের অন্যান্য অভিনেতারাও কেউ নেই। অতঃপর তার মনে পড়ল অভিনয় শেষে মদ খেয়ে তিনি গ্রিন রুমে ঘুমিয়ে পড়েছিলেন এবং ঘুম ভেঙে তিনি রামব্রিজ দারোয়ানকে ট্যাক্সি ডেকে তাকে বাড়ি পাঠিয়ে দিতে বলেছিলেন। এর জন্য তিন টাকা বকশিসও দিয়েছিলেন তাকে। কিন্তু রামব্রিজ সেই টাকায় মদ এনে নিজে খেয়েছে, রজনীবাবুকেও খাইয়েছে। ফলত তিনি ফলত তিনি গ্রিন রুমে ঘুমিয়ে পড়েছিলেন। নেশাচ্ছন্ন রামব্রিজ স্বাভাবিকভাবে তাকে ট্যাক্সি ডেকে দিতে পারেননি। ঘুম ভেঙে তিনি দেখেন এক ফাঁকা অডিটোরিয়ামে একা মঞ্চে দাঁড়িয়ে আছেন, আর মদের তীব্র প্রতিক্রিয়ায় তার বুকের ভেতরটা থরথর করে কাঁপছে। উপরোক্ত মুখের ভিতরটাও একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। এই শারীরিক প্রতিক্রিয়াগুলি বোঝাতেই অভিনেতা রজনীবাবু অডিটোরিয়ামের ইন্টারভ্যালের দর্শকদের হাঁটাহাঁটির উপমাটি ব্যবহার করে উদ্ধৃত মন্তব্যটি করেছেন। আজকের ভিডিও এইটুকুই। তোমরা কোন কোন বিষয়ের প্রশ্ন উত্তর পেতে চাও কমেন্ট করে জানিও। আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।